দাদাগিরি কোন লেভেলের গেলে এরকম আপনারা দেখতে পাবেন। ওই ঘটনাটা নিয়েই পড়ে আছি, আমেরিকার ঘটনা, আমেরিকা, ভেনেজুয়েলা, ইরান। এখন ব্যাপারটা হলো, এই যে যুদ্ধ যুদ্ধ খেলাটা এখন শুরু যে হতে লেগেছে, এর জন্য কি শুধু মানে নিজের আত্মসম্মানের যুদ্ধ এগুলো হচ্ছে, না অন্য কোনো বিষয়? আমাদের ভারতবর্ষে যুদ্ধ যুদ্ধ একটু মানে একটু দাঙ্গা ফাঙ্গা একটু দেখতে পেলে আমরা বুঝতে পারি যে ধর্মের নিয়ে একটু দাঙ্গা ফাঙ্গা হয়। কিন্তু ওরা তো হচ্ছে কি বলে ওটাকে, ইউরোপ কান্ট্রির লোক, যারা ইউরোপ আমেরিকার লোকগুলো, ওরা কিন্তু ধর্মের নামে অত লড়াকু ফড়াকু করছে না। আগে হয়তো করেছে, এখন আর করে না। এখন তারা যুদ্ধ যুদ্ধ খেলাটা খেলতে চাইছে টাকা পয়সা নিয়ে, সোনা দানা তেল এগুলো নিয়ে ওরা বেশি মাতামাতি করছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো এরকমই হয়, যখন একটা কোনো দেশ বিশ্বের সব দেশের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায়, সে দেশ এরকম করবে, এটা স্বাভাবিক। তবে আমি একটা জিনিস বুঝলাম যে ইংরেজরা, যারা ইংরেজি ভাষায় কথা বলে, যাদের কালচার ইংরেজ, এবং বাহারিরা, ভারতীয় বাদ দিয়ে যারা বাইরের, শুধু ইংরেজরা, আরও অনেকে আছে, নেপোলিয়ন আছে, তারপরে মুঘলরাও আছে, আর তারপরে ইংরেজরা আছে, যারা বাইরের, যারা ভারতবর্ষের বাইরের যারা, তারা অ্যাকচুয়ালি অ্যাগ্রেসিভ নিয়েই তারা তৈরি। তারা নিজের সাম্রাজ্যবাদটাকে বাড়াতে চায়। তারা ধন সম্পত্তি, পরের ধন, পরের জায়গা, পরের সোনা দানা, পরের বউ বেটি লুট করে তাদের অভ্যাস আছে। তাদের ইতিহাস দেখে নিন না আপনারা। তো সিস্টেমটা একই। এখন ওই ইংরেজরা ছিল ইংল্যান্ডের, হ্যাঁ, আর এই ইংরেজরা আছে আমেরিকার। ইংরেজ তো, ওরাও তো ইংরেজিতে কথা বলে। আর আমাদের যে সংস্কৃতি, ভারতের যে সংস্কৃতি, আমরা সবসময় বাইরে কোথাও আক্রমণ করি না, কেউ আক্রমণ করলে নিজেকে বাঁচাই, সেটাই আমাদের সংস্কৃতি। কিন্তু বাইরের যে ইংরেজরা আছে বা আরও অন্য কোনো নেপোলিয়ন ফেপোলিয়ন, আরও কত কি আমরা ইতিহাস পড়েছিলাম, তাদের অ্যাগ্রেসিভ আছে নিজের সাম্রাজ্যবাদকে বিস্তার করা। এদের মানসিকতা হলো অন্যের সম্পত্তি লুট করা। আগে যেভাবে রাজারা লুট করতো নিজের পাওয়ার দেখে, এখনও সেম ওটাই চলছে। হ্যাঁ, এখনও ওটাই চলছে। এখনও যারা দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হন, তারাই এখন রাজা। তারা ইচ্ছা করে লুট করেন, যেখানে পারেন সেখানে লুট করেন, লুট করার চেষ্টা করেন, ছোট ছোট সাম্রাজ্যবাদগুলোকে নষ্ট করার চেষ্টা করেন, নিজের আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করছেন। এখন আমেরিকা তো গ্রেট আমেরিকা বানাবার জন্য খুব চেষ্টা করছেন। আমেরিকা এখন চেষ্টা করছে যে পুরো পুরো, কি বলে, কানাডা, পুরো কানাডা, আমেরিকা, তারপরে আছে মেক্সিকো, এগুলো সব কিছু নিয়ে একটা গ্রেট আমেরিকা বানাবে। আবার গ্রিনল্যান্ডের উপরে নজর, বুঝলেন? এগুলো হবে। এগুলো আমরা ইতিহাসে যা পড়েছি, এখনও তা দেখছি, একই সিস্টেম, একই প্যাটার্ন ঘটছে, একই সিস্টেম ঘটে যাবে ভবিষ্যতেও। আমাদের শুধু কিছু করার নেই, শুধু দেখার। আর কিছু যদি করতে হয়, পারবো না আমরা, আমাদের হাতে কিচ্ছু নেই। ইতিহাস আগে আমরা পড়েছিলাম, এখন ইতিহাস আমরা দেখবো, আমরাই তৈরি করবো এখন ইতিহাস।